ছোটবেলায় একদিন মাকে জিজ্ঞেস করেছিলাম মা মুরগি কুরবানি দেওয়া যায় না মা হাসতে হাসতে বলল বাবা দুই পাওয়ালা প্রাণী কুরবানি দেওয়া যায় না তারপর আমি মাকে বললাম দুইটা মুরগি একসাথে তাহলে চারটা পা হবে তখন কুরবানি দেব তখন মা হাসতে হাসতে পেটে পড়লো আর বলল পাগল ছেলে যা এখান থেকে আমি এখন কাজ করছি আমাকে বিরক্ত করিস না আমার বাবা সামান্য একটা জক মিলে চাকরি করত সামান্য বেতন পেতো সেই বেতনে কুরবানি দেওয়া সম্ভব হতো না কুরবানি দিন মুরগি জবাই করা যায় না তাই বাবা ঈদের আগের দিন মুরগি জবাই করে বেসে হালকা রান্না করে কষিয়ে রেখে দিত ঈদের দিন ভোরে বাবা মাকে ডাকতেছে বাবা ওট নামাজ পড়তে যেতে হবে ঈদের দিন ফজরের নামাজ না পড়লে ঈদের নামাজ কবুল হয় না ওদিক থেকে মা ধমক দিয়ে বলতেছে তাড়াতাড়ি ওট তোর জন্য কি নামাজের সময় বসে থাকবে তারপর আমি আস্তে আস্তে উঠে চাপ কলে উঁচু করে বাবার সঙ্গে নামাজ পড়তে গেলাম নামাজ আবার ফিরে আসলাম আমি না এপাশ ওপাশ করতেছি উপাশে বাবা নফল নামাজ পড়তেছে নামাজ শেষ হওয়ার পর মনাজাতে কান্না করে কি যেন বলতেছে আমি দেয়ালে কান লাগিয়ে শুনলাম বাবা বলতেছে হে আল্লাহ তুমি আমাকে কুরবানি দেওয়ার সামর্থ্য দেওনি আশেপাশে সবাই কুরবানি দেয় কুরবানি গরু নিয়ে সবাই কত আনন্দ করে কত ভূর্তি করে কিন্তু আমি কুরবানি দিতে পারি না আমার সন্তান না জানি কতটা কষ্ট পায় আমাকে না হয় কুরবানির সামর্থ্য দাওনি কিন্তু আমার সন্তান যখন বড় হবে তাকে অনেক বড় করে এবং কুরবানি দেওয়ার সামর্থ্য দিও বাবার এই কথা শুনে সেদিন আমিও কেটেছিলাম মনে মনে ভাবেসিলাম আমি যখন বড় হব তখন আমি অনেক বড় একটা গরু কুরবানি দেব আর বাবা সেটা দেখে অনেক খুশি হবে তারপর সকাল হলো বাবার সঙ্গে পুকুরে গোসল করতে গেলাম ঈদের আগের দিন বাবা নতুন শবাণ আনতো সেই শবান্দে পুকুরে গোসল করলাম তারপর গোসল শেষ করে বাড়িতে আসলাম পুরনো পাঞ্জাবিটা পরে ঈদের নামাজ পড়ার জন্য ঈদের মাঠে গেলাম আগেই বলে নেই ওই সময় আমাদের দুই ঈদের নতুন কাপড় কেনার সামর্থ্য ছিল না এক ঈদে দিত সেটা দিয়ে দুই ঈদ পার করতে হতো তারপর নামা শেষ করে বাবাকে নিয়ে গেলাম দক্ষিণ পাশে মেলা বসতো সেখানে সেখানে অনেক খেলনা বসতো সেদিন আমি একটা গাড়ি কেনার জন্য অনেক কান্না করেছিলাম কিন্তু বাবা কিনে দেয়নি আমাকে একটা বন্ধু কিনে দিয়েছিল আমি বাড়িতে করেছিলাম মা তখন বলতেছে কি চেয়েছিল ছেলেটা কিনে দাওনি কেন বাবা তখন ও থেকে বলতেছে আমি কি করে কিনে দিব ও যে খেলনাটা চেয়েছিল সেটার দাম চারশো টাকা আর আমার কাছে ছিল মাত্র তিনশো টাকা আমি কিভাবে কিনে দিব। সেদিন আমি বুঝতে পেরেছিলাম আসলে বাবা সামর্থ্য নেই তাই বাবা কিনে দিতে পারিনি তারপর কান্না বন্ধ করে দিলাম কিছুক্ষণ পর মা এসে আমার ডেকে নিয়ে গেল মা সেমায় খেতে দিল আমি সেমাই খেলাম ঈদের দিন আমাদের তেমন কোনো কাজ ছিল না কারণ আমরা কুরবানি দিতাম না আর বন্ধুরা তাদের সবাই কুরবানি গরু নিয়ে ব্যস্ত থাকতো তাই আমিও আর বাড়ি থেকে বের হতাম না আর বাবা মায়ের রান্নার কাজে সাহায্য করত মা সেদিন মুরগির মাংস আর চালের রুটি বানিয়েছিল আর সেই সময় ওই কষা মাংসের মুরগি দিয়ে রুটি খাওয়ার যে কি স্বাদ শুধুমাত্র আমরাই জানি এই যুগের কেউ জানবে না তারপর আমরা দুপুরে তিনজন একসঙ্গে বসে রুটি আর মুরগির মাংস খেলাম ওই সময় আমরা কুরবানি ঋদে মুরগির মাংসই খেতাম কারণ আমাদের কুরবানি দেওয়ার সামর্থন ওই মুরগির মাংস আর রুটির যে কি স্বাদ তা বলে বোঝানো যাবে না বাবা আমাকে ছেড়ে গেছে অনেক দিন আগে আজ আমার অনেক টাকা আল্লাহ তালা আমাকে কুরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছে এই ঈদেও আমি দুইটা গরু কিনেছি আমি যত ব্যস্ত থাকি না কেন এই ঈদের মধ্যে আমি গ্রামে চলে যাই আমি বাবার সঙ্গে ফজরে যে মসজিদে নামাজ পড়তে যেতাম আমি বাড়ি যেয়ে সেই মসজিদে নামাজ পড়তে যাই বাবার সঙ্গে যে মাঠে নামাজ পড়তাম সেই মাঠে আমি ঈদে নামাজ পড়ি নামাজ শেষ করে এসে কুরবানি দেওয়ার পালা কিন্তু কোরবানি দেওয়ার জায়গায় আমি গেলাম না ম্যানেজার এসে ডাকতেছে স্যার চলুন সবকিছু তো রেডি আমি বললাম আমি যাব না তোমরাই দাও লোকটা অবাক হলো এবং আমার দিকে তাকিয়ে রইল সেবাই তো মনে মনে ভাবছে লোকটা কুরবানি দেয় কিন্তু কুরবানির সামনে যায় না কিন্তু আমি তাকে বললাম যারা যারা কুরবানি দেয়নি প্রত্যেকের বাড়িতে কুরবানির মাংস পাঠিয়ে দিও তখন ও বললো আচ্ছা ঠিক আছে এই বলে ও চলে গেল। এখন কুরবানির দিনে গরু মাংস রান্না হয় কত মানুষ আসে কত আনন্দ হয় কিন্তু আমার গরুর গোস্ত খেতে ইচ্ছা করে না আমার ভালো লাগে আর পরিতৃপ্তিটা পাবো না সেই স্বাদটা যে হারিয়ে গেছে সেটা যে ছিল আমার মায়ের হাতের রান্না যাদের মা বাবা নেই তারাই জানে মা বাবা ছাড়া ঈদের আনন্দ ঠিক কতটুকু মায়ের হাতে সেমাই না খেলে বাবার সাথে ঈদগায় না গেলে ঈদ কি আর হয়